গাভী বাচ্চা, পেটে আরেকটা বাচ্চা, সব মিলে এটার দাম রাখছেন তো
জি জি, এটার দাম পড়বে একদম ৮৫,০০০।
৮৫।
জি,
তিনটির প্যাকেজ পাবে ৮৫ হাজারে।
৮৫,০০০।
আচ্ছা, মিলে দুধের গ্যারান্টি ৮ লিটার দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এটাও দাম পড়বে ৮৫,০০০।
৮৫।
জি
সর্বশেষ এই দুটি জোড়া ধরে নিলে পাবে দুইটি গাভী দুইটি বাচ্চা, একটি তো বাচ্চা আবার পেটে বাচ্চা, মানে পাঁচটির প্যাকেজ একসঙ্গে ১,৬০,০০০,
জি, পেটে বাচ্চা। জি হ্যাঁ, ১,৬০,০০০। জোড়ায় নিলে ৫ ৫ ১০,০০০ কম, ৬০,০০০ টাকা যা একদম পার পিস।
৬০,০০০ টাকা, ৩০,০০০ করে পার পিস পাবে দুইটি বাচ্চা মাত্র ৬০,০০০ টাকায়।
জি, ৯৫,০০০ দাম।
৯৫।
জি জি
আর ১ এবং ২ জোড়া ধরে নিলে ৫ ৫ ১০,০০০ কম, ৯০ ৯০ ১,৮০,০০০ পাবে দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি ৬ ৬ ধরলে ১২ লিটার।
হ্যাঁ, ১০,০০০ কম, ১,৮০,০০০। দুইটি বাচ্চা। জি ইনশাল্লাহ। আর দেখেন বাচ্চার দামই আছে ইনশাল্লাহ, দুইটা বাচ্চার দামই ১ লাখ টাকা।
সেক্ষেত্রে জোড়া ধরে দাম পড়বে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ৪ জুলাই ২০২৫ শুক্রবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী, বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা কয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে উনি নতুন কিছু গাভী কালেকশন করেছে, এগুলো আপনাদের মাঝে দেখাবো এবং কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করে সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর ভাই বোনরা আপনারা যে যেখান থেকেই গাভী, বকনা, সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নিয়ে। আর বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন চলতেছে?
ব্যবসা আল্লাহর দান, কথা বললে লাভ নেই, আল্লাহর উপর সব ভরসা।
জি, মানে কালেকশনে যেগুলো থাকে ভিডিও ছাড়তে দেরি যতক্ষণ, মানে বিক্রি করতে দেরি লাগে না তার।
আমি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকর করি।
জি
অনেক লোক ভিডিও করলে তাকাইতে, আর আমার কাস্টমার দাঁড়াইতে আমি কোন সময় ভিডিও ছাড়বো, এর জন্য দাঁড়াই থাকে ইনশাল্লাহ।
জি জি, কেন এই জন্য?
আমার গরুর দাম কম, আমার গরুতে কালেকশন আমার বেশি করি, বেশি বিক্রি করি, আমার গরুতে লাভ কম
জি জি, মানে লাভ কম সেলটা দিচ্ছেন বেশি, এজন্য দেখা যাচ্ছে যেগুলো কালেকশন করতেছেন একের পর এক বিক্রি হয়ে যাচ্ছে।
বেশি ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
ভাইরাল মানুষ সবাই চিনবে, তাও সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট
জি, হাটের পাশে খামার, মূলত গাভী গরু বকনা বাচ্চা ষাঁড় বাচ্চা বিক্রি কেন্দ্র। ভিডিও একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দেয়, আপনারা যারা কিনবেন খামার এসে দেখে নেবেন। নতুন করে আবার কালেকশন হয়েছে কয়টি?
ইনশাল্লাহ। আজকে 4টে গাবি দেখাবো আর 2টা বকনা বাছুর দেখাবো।
জি, চারটে থাকবে গাভী, দুইটি থাকবে বকনা বাচ্চা।
জি, দাম থাকবে 95 করিয়া আর 85 করিয়া।
দামের রেঞ্জ কেমন থেকে আছে? জি, ৮৫ সর্বনিচে গাভী এবং সর্বোচ্চ থাকবে ৯৫, তা তবে বাচ্চা সহ
জি, বাচ্চা সহ একটা গাবি থাকবে আবার 4 মাসের প্রেগনেন্ট।
প্রেগনেন্ট। কি কি গ্যারান্টি থাকবে এগুলো নিলে?
জি, প্রেগনেন্ট গরু চেক দিয়ে নেবে, মা বাচ্চা সমান
জি, তাহলে চলেন এই গাভীগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা আসছে একদম বিস্কিট কালার বা লালচে কালার। কি জাত মানে গাভী ভাইটা?
এটা একটা ইন্ডিয়ান জার্সি,
গাভীর জাতমান ইন্ডিয়ান জার্সি।
Indian jersey.
গাভীর দাঁত বয়স কয়টা?
এটা গাভীর বয়স হলে 2 দাঁত ছিল, আর এক দাঁত ভাঙ্গিছে, তখন 4 দাঁতই,
3 দাঁত, বেজরে কোনো হিসাব চলে না, 4 দাঁত।
4 দাঁত।
কি অবস্থায় আছে?
এটা কোলে একটা দেখেন অরিজিনাল একটা জার্সি বকনা বাচ্চা আছে।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এটা সেকেন্ড হইতে পারে, দ্বিতীয় প্রথম হইতে পারে, ইন্ডিয়ান গরু কালেকশন করা।
প্রথম বা দ্বিতীয় টাইম বাচ্চা দিচ্ছে, সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাবে।
আর একটা গাভী,
তবে দাঁত বয়স যেটা বলছেন 4টা, এটা তো লিগেল থাকবে।
হ্যাঁ 4 দাঁত। এটা বাচ্চার বয়স হয়েছে তাহলে আজকের দিন গেলে 25 দিন।
বাচ্চার বয়স কতদিন এখন? 25 দিন।
জি
সারা বাংলাদেশ বাচ্চা জার্নি করতে পারবে।
ইনশাল্লাহ।
দুধও তো ক্লিয়ার নেমে গেছে।
দুধ ক্লিয়ার,
এ সকল গাভীর থেকে কেমন দুধ পাওয়া যাবে?
দুধ এসব করবি একবারে দহন করতে হইবে।
যে
একই কথা, এই গরুটা দুধ পাইবে ধরেন 7 লিটার।
7 লিটার।
জি আলহামদুলিল্লাহ।
গাই বাচ্চা তো সুস্থ, শান্ত শিষ্টর তো গ্যারান্টি থাকবে।
আমার গরু তো কোনো অসুস্থ গরু নাই, আর অসুস্থ গরু হইলে হেলে খাবার খাবে না কিছু না, আর অসুস্থ গরু আমার কেনারও দরকার নাই
যে তারপরে যেহেতু যে কিতা নিবে, বাচ্চা সহ গাভী খামারে আসবে, দুধ দহন করবে, গাভী সুস্থ সবল আছে নাকি, দাঁতটা ঠিক আছে নাকি, খামার এসে দেখে নিতে পারবে।
ইনশাল্লাহ।
দাম রাখছেন কেমন ভিডিওর শুরুর গাভী?
এই গরু কোন দরদাম না, আজকে গরু একদম 4টে গরু তুমি একই দাম, এটা 95 দাম।
যে একদম 95।
জি এরপর আর কোন সুযোগ হবে না।
এরপরে একই দাম 95।
95, জোড়ায় জোড়ায় নিলে 5 5 10 হাজার কম।
এটা তো প্রতিটা ভিডিওর অফার।
হ্যাঁ প্রতিদিনই এটা অফার থাকে আমার।
বাচ্চা সহ 7 লিটার দুধের গাভী পাবে 95,000-এ।
জি
ভিডিওর 1 নাম্বার।
জি
আজকে ভিডিওর 2 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা একই সেম আসছে, বিস্কিট কালার বা লালচে।
জি।
এটাকে জাত মানে?
এই গাভিটাও একটা জার্সি গাভি দেখেন, ইন্ডিয়ান জার্সি এটাও।
গাভীর জাত মানে ইন্ডিয়ান জার্সি।
জি এটাও 4 দাঁত।
দাঁত বয়স গাভীর 4 দাঁত।
জি এটার কোলে একটা ষাঁড় বাচ্চা আছে দেখেন।
এটা কি অবস্থায় আছে? 4 দাঁত, কোলে আছে ষাঁড় বাচ্চা, শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ অরিজিনাল সাইওয়াল একটা ষাঁড় বাচ্চা।
বাচ্চা তো বড় সড়ো, বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স ধরেন 1.5 মাস হয়ে গেছে।
1.5 মাস।
জি
প্রত্যেকটা বাচ্চা সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। দুধের কথা যতটুকু বলবেন খামার এসে দহন করে নিতে পারবে।
এইসব গরু মায়ের সায় সমান হয়ে গেছে, বাচ্চার বাদ 1.5-2 মাস হইতে পারে সংগ্রহ করা জিনিস।
যে যে
কিন্তু গরু আবার গাবের কথা বলেছে, কিন্তু আছে কিনা সব জানি না।
যে
এই গাবি আর বাছুর নেওয়ার যদি নেয় সেটাই বেটার।
এখন দেখবে গাই বাচ্চা সুস্থ আছে নাকি, এবং দুধের কথা যেটা বলবেন এটা খামার এসে দেখে নিতে পারবে।
জি এটাই দুধ পাবে 6 থেকে 7 লিটার।
6 থেকে 7 গ্যারান্টি তো থাকবে এটাই।
এটা 6 লিটার গ্যারান্টি দেন ইনশাল্লাহ।
গাই বাচ্চা তো সুস্থ, শান্ত শিষ্টর তো গ্যারান্টি।
আমি অসুস্থ গরু আলহামদুলিল্লাহ কোনো সময় কিনিও না, আর কেনার দরকারও নাই।
এই গাভী বাচ্চা মিলে এটার দুধের গ্যারান্টি 6 লিটার।
জি এটা যদি কোনো দর্শক বানি এটাও 95,000 দাম।
এটার দাম 95।
জি জি
আর 1 এবং 2 জোড়া ধরে নিলে 5 5 10 হাজার কম, 90 90 1,80,000 পাবে দুইটি গাভী দুইটি বাচ্চা।
হ্যাঁ 10,000 কম, 1,80,000, দুইটি বাচ্চা।
দুধের গ্যারান্টি 6 6 ধরলে 12 লিটার।
জি ইনশাল্লাহ। আর দেখেন বাচ্চার দামই আছে ইনশাল্লাহ, দুইটা বাচ্চার দামই 1 লাখ টাকা।
সেক্ষেত্রে জোড়া ধরে দাম পড়বে ভিডিওর 2 নাম্বার।
2 নম্বর।
আজকে ভিডিওর 3 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে সাদা কালার, এটা কি জাত মানে?
এই গরুটাও একটা অরিজিনাল একটা সাইওয়াল গাবি, একটা বাচ্চা আছে সাইওয়াল, এই গোটা গাব আছে 4 মাস।
যে গাভীর জাতমান শাহিওয়াল, গাভীর দাঁত বয়স 2 দাঁত।
জি। এটা 2 দাঁত। জি।
এখন কি অবস্থা আছে?
এখন দেখেন এটা বাচ্চা আছে বলে ষাঁড় বাচ্চা।
2 দাঁত। বাচ্চা দিচ্ছে কয় নাম্বার এটা?
এটা প্রথম বাচ্চা দিলে এখন প্রেগনেন্ট হচ্ছে আবার 4 মাসে দ্বিতীয় বাচ্চা।
প্রথম টাইম বাচ্চা দিচ্ছে, সঙ্গে আছে শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি।
বাচ্চা তো বড় সড়ো, বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স 8 মাস হবে।
8 মাস।
জি।
বলতেছেন গাভী আবার প্রেগনেন্ট আছে 4 মাসের।
4 মাসের গাব আছে। জি।
এটা তো চেক করে নিতে পারবে।
যে কোনো বাংলাদেশে ডাক্তারদের চেক দিয়ে নেবে, সমস্যা নাই।
একসঙ্গে পাবে 3টি জিনিসের প্যাকেজ।
3টি জিনিস, দুধ, খাবার দুধ পাবেন ইনশাল্লাহ।
দুধ কি পাওয়া যাবে? বাসায় খাবার মতো দুধ নিতে পারবে।
জি
এখন পাবে গাভী বাচ্চা, পেটে আরেকটা বাচ্চা, সব মিলে এটার দাম রাখছেন তো
জি জি। এটার দাম পড়বে একদম 85,000।
85।
জি।
3টির প্যাকেজ পাবে 85 হাজারে।
85,000, কোনো সুযোগ হবে না।
এরপর আর কোনো সুযোগ নেই। জোড়া ধরে নিলে তো অফার আছে 5 5 10।
হ্যাঁ, জোড়ায় নিলে 5 5 10 হাজার কম, সেটা তো দিয়াইছে আর এখনো দেবো ইনশাল্লাহ।
ভিডিওর 3 নাম্বার। আর গাভীর সিরিয়ালের আজকে ভিডিওর সর্বশেষ 4 নাম্বার।
3 নাম্বার। জি।
কালারটা আসছে সাদা কালার, এটা কি জাত মানে?
এটা একটা জার্সি মুন্ডি,
জার্সি, আবার হবে মুন্ডি, যোগী মুন্ডি তো।
মুন্ডি, যোগী মুন্ডি, যোগী মুন্ডি।
দাঁত বয়স 2 দাঁত।
এটা 2 দাঁত। জি।
এটা কি অবস্থা আছে?
এটা কোথাও একটা ষাঁড় বাচ্চা আছে,
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকের দিন গেলে 22 দিন।
22 দিন।
জি।
দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
এটা দুধ ক্লিয়ার।
পাচ্ছেন কেমন?
এটা ধরেন পাইবে 8 থেকে 8.5 লিটার দুধ।
8 থেকে 8.5।
জি।
গ্যারান্টি থাকবে
8 লিটার ধরে নোক।
8 লিটার দুধের গ্যারান্টি। যেহেতু বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, বাচ্চাগুলো সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
জি ইনশাল্লাহ।
এবং দুধের গ্যারান্টি যেটা দেওয়া হচ্ছে বা বলা হচ্ছে, আপনারা যারা কিনবেন খামার এসে দহন করে নেবেন।
এইটা হলো অরিজিনাল কথা বলছেন।
এই গাই বাচ্চা মিলে দুধের গ্যারান্টি 8 লিটার দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এটাও দাম পড়বে 85,000।
85।
জি।
সর্বশেষ এই দুটি জোড়া ধরে নিলে পাবে 2টি গাভী 2টি বাচ্চা, একটি তো পাচ্ছে আবার পেটে বাচ্চা, মানে 5টির প্যাকেজ একসঙ্গে 1,60,000।
জি। পেটে বাচ্চা। জি। হ্যাঁ, 1,60,000। জোড়ায় নিলে 5 5 10 হাজার কম।
গাভীর সিরিয়ালে তো সর্বশেষ।
জি।
আর আজকে ভিডিওর 5 নাম্বার ছেলে আরেকটা নিয়ে আসলেন তো বকনা বাচ্চা।
জি।
কালারটা আসছে সাদা, হালকা লালচে ভাব আছে, এটা কি জাত মানুষ?
এটা একটা সাইওয়াল বকনা বাচ্চা।
শাহিওয়ালের বকনা বাচ্চা, বাচ্চার বয়স কত মাস?
এটার বয়স ধরেন 11-12 মাস হবে।
11 থেকে 12 মাস।
জি।
100% তো সুস্থ সবল, খাবার দাবারে তো পরিপূর্ণ।
ইনশাল্লাহ। জি।
এগুলো হেঁটে যাবে কত মাস বয়সে?
আর 2-3 মাস লাগবে।
2 থেকে 3 মাস পরে হিটে চলে যাবে।
জি।
যাদের গাভী কেনার সামর্থ্য নাই তারা এই ধরনের বকনা নিতে পারে।
ইনশাল্লাহ।
দাম রাখছেন
এটা দাম পড়বে 32,000।
32,000 টাকায় পাবে বকনা বাচ্চা।
জি।
দরদামের সুযোগ হবে,
আমার কোনো সুযোগ হবে না আর।
একই দাম 32।
32।
ভিডিওর 5 নাম্বার।
জি।
আর আজকে ভিডিওর সর্বশেষ 6 নাম্বার বকনা।
জি।
কালারটা হচ্ছে লাল কালার, এটা কি জাত মানের?
এটা একটা জার্সি বকনা।
জার্সি, ইন্ডিয়ান জার্সি তো।
জি। জি, এটাও ইন্ডিয়ান জার্সি।
বয়স কেমন এটার?
এটার বয়স ধরেন বা 13 মাস হবে।
12 থেকে 13 মাস।
জি।
কম বেশ হতে পারে, যেহেতু কালেকশন করা জিনিস, আপনারা যারা নেবেন তাদের চোখের আইডিতে দেখে শুনে নেবেন।
নেবে।
এটার দাম
এটা 33,000 টাকা দাম পড়বে।
32 এবং 33, 65।
জি। 65।
আর জোড়া ধরে নিলে একটা ধামাকা দাম।
জোড়া ধরে যদি নেয় এই বাছুরের দামাখা গাভীর মতন দেওয়া যাবে না, এতে লাভও কম, জোড়া ধরে নিলে দুইটা গরুর পর ৫,০০০ টাকা কমে একদম ৬০,০০০ টাকা।
যে ৬০,০০০ টাকা, ৩০,০০০ করে পার পিস পাবে দুইটি বাচ্চা মাত্র ৬০,০০০ টাকায়।
যা একদম পার পিস। জি,
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন। যে এই নাম্বারে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে, নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামারে এসে দেখে শুনে নিতে পারবে, বা আপনি ব্যস্ত থাকলে আর একটা নাম্বার থাকে, ওটা হচ্ছে আপনার ছেলের নাম্বার।
01751603523। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। জি হ্যাঁ, আবার আমি আপনাকে বলি, ৪টি গাভী ২টি বাচ্চা যদি একসঙ্গে কোনো দর্শক ভাই নেয়, আমি সারা বাংলাদেশ গাড়ি ভাড়া দিয়ে দেবো, রাখালে দিয়ে দেবো, অফার দিয়ে দিলাম।
যে অফারের উপর অফার,
আচ্ছা একটা কালেকশন দিলে একটা পানির দাম, পানির দাম।
পানির দামে পাচ্ছে আজকে গাবে।
জি।